নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা যে দেশে বসবাস করছি এই দেশের নাম বাংলাদেশ। এই দেশের একটি সংবিধান আছে, সংবিধানের মূলনীতি আছে। বলা হয়েছে এই মূলনীতিগুলো মুক্তিযুদ্ধের ভিত্তিতে গঠন করা হয়েছে। যাই হোক, এই মূলনীতির ভিতরে অন্যতম একটি মূলনীতি হলো গণতন্ত্র, যে আমাদের দেশ গণতন্ত্র অনুযায়ী চলবে। যদিও গণতন্ত্রের বিপরীত যে আরেকটা তন্ত্র আছে, সমাজতন্ত্র, এটাও আমাদের সংবিধানের মূলনীতির ভিতরে অন্তর্ভুক্ত করা হয়েছে। গণতন্ত্রও আছে, সমাজতন্ত্রও আছে, দুইটা একসাথে মিলে খিচুড়ি তৈরি হয়ে গেছে। যাই হোক, গণতন্ত্র যে বিষয়টা আছে, গণতন্ত্র মূলত দুইটা শব্দের সমষ্টি, একটা হলো গণ, একটা তন্ত্র। গণ অর্থ জনগণ, মানুষ, দেশের যারা অধিবাসী, আর তন্ত্র মানে হলো নিয়ম কানুন। অর্থাৎ এই দেশের মানুষেরা যে নিয়ম কানুনকে অন্তরে ধারণ করে, যে নিয়ম কানুনকে দেশে বাস্তবায়ন করতে চায়, সে অনুযায়ী চলবে দেশ। এটার নামে হলো গণতন্ত্র। তো এই গণতন্ত্র ওহির বাইরে যা আছে সবই আমরা গণতন্ত্র মনে করি, অর্থাৎ সেটা মানুষের তন্ত্র। মানুষের তন্ত্র হলে সেটা গণতন্ত্র হবে। ওহিভিত্তিক যে ইসলাম আছে, আমাদের একবারে প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম থেকে যেই নিয়ম নীতি অনুযায়ী চলে আসছে সমাজ, এই সমাজকে আমরা ওহিভিত্তিক সমাজ বলি। এই সমাজ থেকে যখন মানুষ বের হয়ে গেল, বের হয়ে যেয়ে বলল যে গডলেস, অর্থাৎ আল্লাহর কথা চলবে না, আল্লাহতন্ত্র চলবে না, আল্লাহর নিয়ম কানুন চলবে না, চলবে জনগণের নিয়ম, জনগণের যে অভিপ্রায়, জনগণের যে মনের সুপ্ত ইচ্ছা, এটা দিয়েই রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, জনগণ এদিকে ধাবিত হবে, জনগণের মনোযোগ আকর্ষণ করবে। তো এই গণতন্ত্র আসলে ইসলামের সাথে মিলে কিনা? আমরা দুইটা শব্দ দেখিয়েছি, একটা হলো গণতন্ত্র, একটা হলো আল্লাহতন্ত্র। আল্লাহতন্ত্র মানে আল্লাহর নিয়ম চলবে, গণতন্ত্র মানে জনগণের নিয়ম চলবে, জনগণের অভিপ্রায় চলবে। তো আমরা জানি জনগণের অভিপ্রায় সব ভালো থাকে না, কিছু মানুষের অভিপ্রায় ভালো থাকে, কিছু মানুষের অভিপ্রায় খারাপ থাকে। ভালো মানুষরা ভালো চায়, খারাপ মানুষরা খারাপ চায়। চোর সবসময় চায় যে চুরির যেন সুযোগ থাকে, ডাকাত সবসময় চায় ডাকাতির যেন সুযোগ থাকে, চাঁদাবাজ সবসময় চায় চাঁদাবাজের যেন সুযোগ থাকে, অবাধ চাঁদাবাজের যেন একটা স্বর্গরাজ্য প্রতিষ্ঠা করা যায়, তারা এটা চায়। তাহলে গণতন্ত্র আপনি কোনটাকে বলবেন? শুধু ভালো মানুষের অভিপ্রায়কে বলবেন, না যারা দুষ্ট প্রকৃতির মানুষ আছে তাদেরও তো অভিপ্রায় আছে, সেটাকে আপনি বাস্তবায়ন করবেন না? তারা কি মানুষ না? তা আপনি যখন গণতন্ত্র করবেন তখন উভয় দলের মতামতই আপনাকে গ্রহণ করতে হবে। তো এই ক্ষেত্রে আরেকটা জিনিস দেখা যাবে, যারা সমাজের দুষ্ট মানুষ, এরা নেতৃত্ব ভালো দিতে পারে। এরা যখন নেতা হয়, স্বাভাবিক মানুষদের ভোটগুলো যখন এরা কিনে নেয়, তখন স্বাভাবিক মানুষদের সমর্থন এরা অর্জন করে। 300টা আসনে 300 জন যদি খারাপ মানুষ, দুর্বল মানুষদের ভোটগুলো কিনে নিতে পারে, জোর করে নিয়ে নিতে পারে, এভাবে যদি গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, এর মাধ্যমে সমাজে ইনসাফ কখনো কায়েম করা যাবে? সমাজে ন্যায় বিচার আসবে? কখনো সম্ভব হবে না। তো এই গণতন্ত্র বিষয়ে আলেমদের মতামত কি?
তো গণতন্ত্র বিষয়ে আজকে আমরা দুইজন আলেমের ভিডিও আপনাদের সামনে পেশ করব। একজন আলেম তিনি বলছেন যে গণতন্ত্র করতে হবে, গণতন্ত্র যারা করবে না, গণতন্ত্রকে যারা হারাম বলবে তাদের ঠ্যাং হাত পা সব গুঁড়িয়ে দিতে হবে। আর আরেকজন বলছেন যে গণতন্ত্র এটা ভুল মতবাদ, গণতন্ত্র এটা কুফরি মতবাদ। আসুন উভয়জনের বয়ান শুনি, এরপর আমরা আমাদের পথ নির্ধারণের চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথ বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুতরাং আমি পুলিশ, আইবি, এসবি, এনএসআই, গোয়েন্দা বিভাগকে বলবো, দেওয়ালে যারা গণতন্ত্র হারাম লেখে, এই বোমাবাজি তারাই করে। রাত্রিবেলায় পাহারা দাও, যারা রাস্তায় গণতন্ত্র হারাম লেখে পিটাই হাত ভেঙে দাও।
أقوال الشيوخ ولم يبالوا الخلف للفرقان.
Government of the people, government of the people, জনগণের সরকার, অর্থাৎ যেটাকে আমরা এখন পাওয়ার অফ সভরেন্টি বলি, যে জনগণের সার্বভৌম ক্ষমতা। সার্বভৌম ক্ষমতা মানে হলো জনগণ যেটা ইচ্ছা করবে সেটাই আইনের ক্ষেত্রে চূড়ান্ত বলে বিবেচিত হবে। ইসলাম এটাকে সম্পূর্ণভাবে ডিনাই করে। ইসলাম বলে গভর্নমেন্ট অফ the আল্লাহ, জমিনে যিনি শাসক হবে তিনি জনগণের সরকার নয়, বরং তিনি আল্লাহর প্রতিনিধি। অর্থাৎ জনগণের ইচ্ছা আইন তৈরি করবার ক্ষেত্রে ভূমিকা রাখবে না, বরং আইনের মূল বুনিয়াদগুলো আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। আল্লাহর পক্ষ থেকে শাসক হবে প্রতিনিধি, সে আল্লাহর সেই আইনগুলোকে জনগণের কল্যাণে বাস্তবায়ন করবে। কাজে এই জায়গাটায় আমরা বলি যে ইসলামের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, গণতন্ত্রের কালিমা হলো লা ইলাহা ইল্লাল পপুলেশন, অর্থাৎ সম্পূর্ণই হলো বিপরীতমুখী। যে তারা বলে সার্বভৌম ক্ষমতা মানুষের, ইসলাম বলে সার্বভৌম ক্ষমতা আল্লাহর। এখানে ঈমান এবং কুফরির পার্থক্য। এই জায়গায় ঈমানের বিশ্বাসটা হলো তাওহীদ এবং একত্ববাদের বিশ্বাস, গণতন্ত্রের বিশ্বাস হলো সম্পূর্ণরূপে কুফরি বিশ্বাস। বিশ্বাসের জায়গায় গণতন্ত্রের একটা কুফরি মতবাদ বিশ্বাসের জায়গা থেকে।